Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো কোনো ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি দুর্দান্ত সাথে একটা মাংস কষা করেছি। তো চলুন গরুর মাংস কষা করেছি, কীভাবে রান্না করছে প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াশ ভিডিও দেখবেন। তো চলুন, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আজকে দুর্দান্ত সাথে মাংস কষা করব। তো নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ আদা রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা শুকিয়ে গেছে, মানে কাঁচা লঙ্কাটা নিয়েছি শুকিয়ে গেছে, আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, আর নিয়েছি এক চামচ হলুদ লবণ, আর নিয়েছি কাঁচা জিরে মরিচ ধনে, আর নিয়েছি 750 গ্রাম গরুর মাংস। তো চলুন 750 গ্রাম গরুর মাংস কীভাবে আমি কষাচ্ছি প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করে অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন। তো চলুন কীভাবে রান্না করছি দেখাচ্ছে। তো আমি এখন এই আদা রসুন কাঁচা লঙ্কা এই মশলাটাকে মিক্সার মেশিনের মধ্যে পেস্ট করে আনছি, এনে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন একটা মিক্সার মেশিনের জার নিয়ে নিয়েছি, এই সমস্ত মশলা আদা রসুন শুকনো লঙ্কা সবটাই নিয়ে নিয়েছি। তো আপনারা যদি ঝাল ঝাল না খেতে চান তাহলে শুকনো কাঁচা লঙ্কাটা একদমই দেবেন না, অল্প করে জাস্ট মানে দু একটা ফাটিয়ে দেবেন। আমি যেহেতু পেস্ট করছি একটু ঝাল ঝাল হবে, যেহেতু আজকে আমি গরুর মাংসটা একদমই আজকে ঝাল ঝাল বানাবো, সেই কারণে কিন্তু লঙ্কাটা আমি মিক্সারে পেস্ট করে দিচ্ছি। আপনারা যদি ঝাল কম খেতে চান অবশ্যই দেবেন না, একটু অল্প করে দিলেই হবে। তো চলুন এটা পেস্ট করে ফিরে আসছে। তো দেখতে পাচ্ছেন পেস্ট করে নিয়ে চলে এসছে। তো চলুন এবার বসিয়ে দিই মাংস কষা কীভাবে করছে, প্লিজ লাইক দিয়ে দেখুন। তো দেখতে পাচ্ছেন আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস কিন্তু আমি এখন জ্বালাইনি। তো দিয়ে দিচ্ছি সর্ষের তেল, অবশ্যই সর্ষের তেলে রান্না করার চেষ্টা করবেন। তেলটা দিয়ে দিলাম। সর্ষের তেলের উপরে দিয়ে দেবো এবার যে 750 গ্রাম মাংস নিয়েছি মাংসটাকে দিয়ে দিচ্ছি। মাংসের উপর দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। আপনার চাইলে গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন, কিন্তু আমি তো গুঁড়ো লঙ্কা খাই না, সেই কারণে দিচ্ছি না। এবার দিয়ে দিচ্ছি যে পেস্টটা করেছে সেই পেস্টটাকে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পেস্টটা করে নিয়ে এসছে, দিয়ে দিলাম পেস্ট। অল্প একটু জল দিয়ে ধুয়ে দেবো। দেখতে পাচ্ছেন খুব অল্প পরিমাণ জল নিয়েছি, একদম অল্প একটু জল নিয়েছি, ধুয়ে দিলাম। দিয়ে এবার আপনারা চাইলে হাত দিয়ে দিতে পারেন, কিন্তু আমি তো হাত দিই না, আমার যেহেতু বাড়িতে বাচ্চা আছে, তো আমি এমনিতে হাত দিলে আমার কেমন একটা লাগে, সেখানে আমি খুন্তির সাহায্যে এটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো। তো চলুন এটা ভালো করে একটা কাঠের আমি চামচ নিয়েছি, নিয়ে ভালো করে এটা মাখিয়ে নিচ্ছে। এটা পুরো আমি চাপা দিয়ে রাখবো 1 ঘন্টা ধরে, পুরো 1 ঘন্টা পর আমি ফিরে আসবো। তো চলুন ভালো করে মাখিয়ে নিই। আপনারা যারা যদি হাত দিয়ে মনে করেন মাখাতে, অবশ্যই হাত দিয়ে মাখাতে পারেন। হাত দিয়ে মাখালে কিন্তু বেশি সুন্দর হয় শুনেছি, আমি কিন্তু কোনোদিনই হাত দিই না।
চলুন এরকম মাখানো থাক, ফিরে আসবো পুরো 1 ঘন্টা পরে। 1 ঘন্টা ধরে এরকম ম্যারিনেট করা থাকবে। এইভাবে মাংস কষাবেন, খেতে দুর্দান্ত লাগবে। একদম সিম্পল রেসিপি, কিছুই দিইনি কিন্তু, কোনো এক্সট্রা মশলাও দিইনি। ব্যাস, আমি হাড়যুক্ত মাংস নিয়েছি, অল্প করে হাড় নিয়েছি, তো সেটা হচ্ছে হাড়, এটাও হাড়। কারণ হাড় খেতে আমি খুবই ভালোবাসি, একটু মাংসের মধ্যে হাড় না থাকলে খেতে যেন ভালো লাগে না। চলুন এবার এর উপরে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে রাখবো। ব্যাস হয়ে গেল। চলুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিই। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে কিন্তু আমি আর নাড়বো না। আমি দিচ্ছি হচ্ছে সানরাইজ শাহি গরম মশলা। চলুন দিয়ে দিচ্ছি এক পাতা, দিয়ে এবার আমি এটাকে চাপা দিয়ে রাখবো। তো চলুন চাপা দিয়ে দিলাম, ফিরে আসছে পুরো 1 ঘন্টা পরে। তো চলুন এখানে কোনো ম্যারিনেট করা থাক, তখন চাপা দিয়ে রেখে দিই। আর কত বাসন পড়েছে সেগুলো ধুয়ে নিই। চলুন। তো দেখুন বন্ধুরা, আমি চলে এসেছি পুরো 1 ঘন্টা পরে। তো দেখতে পাচ্ছেন এতে কিন্তু আমি এখনও জল দিইনি, অল্প একটু জাস্ট আদা রসুনের জায়গাটা ধুয়ে আমি জল দিয়েছি। তো চলুন আমি এতে পেঁয়াজ দিইনি, এবার দিয়ে দেবো পেঁয়াজটাকে। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটা দেওয়ার পরে আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। এবার গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার একটু এই হাতার সাহায্যে আমি একটু কষিয়ে নেবো, খুব বেশিক্ষণ নয়, অল্প একটু কষাবো, 2 থেকে 3 মিনিট। জাস্ট পেঁয়াজের সঙ্গে মশলাটা মাখিয়ে নেবো। গ্যাসটা কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি। অনেকভাবে তো মাংস কষা করে খেয়েছেন, একবার এইভাবে খুব কম উপকরণ দিয়ে কিন্তু আমি মাংসটা কষা করছি। খুব বেশি মশলা আমি খাইও না, আপনাদের সঙ্গে শেয়ার করি না। যতটা পারি আমি কম মশলা দিয়েই কিন্তু প্রতিটা রান্নাই শেয়ার করি। আমার চ্যানেলে যত রান্না আছে সবটাই কিন্তু খুব কম তেল মশলা দিয়েই করা হয়। তো দেখতে পাচ্ছেন ভালো করে কষিয়ে নিচ্ছে। গ্যাস কিন্তু জ্বলছে, যেহেতু সবই জ্বালিয়েছি আর কড়াটা তো পুরো ঠান্ডা, তাই একটু গরম হতে দেরি হচ্ছে। এইভাবে আমি 3 মিনিট পরে ফিরে আসবো। অলরেডি 1 মিনিট 14 সেকেন্ড হয়ে গেছে আমার এরকম পেঁয়াজটা কষাতে কষাতে। আরও 1.5 মিনিট পরে আসছে। চলুন, তো দেখতে পাচ্ছেন চলে এসেছে পুরো 3 মিনিট পরে।
চলুন এবার দিয়ে দেবো। কি দারুণ একটা ফ্লেভার বেরোচ্ছে, দুর্দান্ত স্বাদের হয় আর সেরকম টেস্টও হয়। তো চলুন দিয়ে দেবো পুরো এক বাটি পরিমাণ জল। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঠান্ডা জল ইউজ করেছি, যেহেতু আমার এটা পুরোটাই ঠান্ডা তাই আমি গরম গরম জল ইউজ করিনি। চলুন এবার আমি এটাকে চাপা দিয়ে দিচ্ছি। ফিরে আসবো পুরো 10 মিনিট, এই সরি 20 মিনিট পরে। 10 মিনিট পুরো জোরে ফোটাবো আর 10 মিনিট কিন্তু আঁচটাকে পুরো আস্তে দিয়ে দেবো, গ্যাসটাকে পুরো আমি। এটা একদম ড্রাই কষা রান্না হবে। চলুন এবার চাপা দিয়ে দিচ্ছে। চাপা দিয়ে দিচ্ছে। আমাদের এখানে ওই আখের রস বিক্রি হয় না, ওই এসছে, তো খেতাম কিন্তু একটু শরীরটা খারাপ তাই খাবো না। তো চলুন দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি। ফিরে আসবো পুরো 20 মিনিট পরে। 20 মিনিট 10 মিনিট আমি পুরো ফুল গ্যাসে ফোটাবো আর 10 মিনিট আমি গ্যাসটাকে চাপা দিয়ে মানে আস্তে দিয়ে দেবো। চলুন চাপা দিয়ে ফিরে আসবো পুরো 20 মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন ফিরে আসছে পুরো 20 মিনিট পরে। ওয়াও, গ্যাসটা কিন্তু আমার আস্তেই দেওয়া আছে, দেখতে পাচ্ছেন গ্যাসটা কিন্তু সম্পূর্ণ আস্তে দেওয়া ছিল। 10 মিনিট পর আমি আস্তে দিয়ে দিয়েছি। আস্তে দিলে কী হয়, মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো চলুন এবার কিন্তু গ্যাসটা জোরে দেবো, দিয়ে একদম ড্রাই মাংস কষা করে নেবো। দুর্দান্ত খেতে লাগে, একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন। গ্যাসটা কিন্তু আমি সম্পূর্ণ ফুল জোরে দিয়ে দিয়েছি, আর কিন্তু গ্যাস চাপা মানে সরা চাপা দেবো না, সম্পূর্ণ সরা খুলেই কিন্তু আমি এবার কষিয়ে নেবো। একদম ড্রাই কষা করে নেবো, খুব সুন্দর খেতে লাগে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আমি যেমনভাবে রান্না করলাম। আপনারা যদি মাংসের পরিমাণ বাড়িয়ে কমে নেন তাহলে মশলার পরিমাণটা বাড়িয়ে কমে নেবেন। আমি 750 গ্রাম মাংস নিয়েছি, তাই আমার তেমনই আমি আদা রসুন বলুন আর লঙ্কা হলুদ যেমন নিয়েছি দেখেছেন তো, হলুদ গুঁড়ো লবণ গুঁড়ো। আর লঙ্কাটা আমি দিইনি, আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো দিতে পারেন। লঙ্কাটা দিলে কী হয়, লাল লাল মতো একটু কালারটা আসে। আর যেহেতু আমি লঙ্কা গুঁড়ো ইউজ করি না, তাই আমার কোনো তরকারিতে দেখবেন কালারটা লাল আসে না। তো যাই হোক, যেহেতু আমি খাই না তাই আমি তো সবাইকে বলেই দিয়েছি আপনারা চাইলে দিতে পারেন। আমি একটু কাঁচা লঙ্কাটা বেশি খাই। একদম কষে ফিরে আসছে, অনেকক্ষণ তো কষাতে হবে, যতক্ষণ ঝোল থাকবে ততক্ষণই কিন্তু কষাবো। যেহেতু আমি সিদ্ধ করেই নিয়েছি 20 মিনিট ধরে, আর আমার সিদ্ধ করতে লাগবে না। তো চলুন কষে নিয়ে ফিরে আসছি পরে, নয়তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। প্লিজ যদি কেউ লাইক না দিয়ে থাকেন প্লিজ লাইকটা দিয়ে দেবেন, আর চেষ্টা করবেন একটু ফুল ওয়াচ করার। তো আপনার সঙ্গে কথা বলতে বলতেই কিন্তু দেখুন আমার গ্রেভিটা কিন্তু গাঢ় হয়ে যাচ্ছে। আর যদি খুব ভালো লাগে রেসিপিটা প্লিজ বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন। আমি জানি সবাই রান্না করতে পারে, তবু আমি কেমনভাবে রান্না করি সেটাই আপনার সঙ্গে শেয়ার করলাম। কারণ বিভিন্ন জনের রান্না পদ্ধতি বিভিন্ন রকম। এখন তো ইউটিউব খুলে প্রচুর রান্না সব আপু দাদিরা আছে, তো আমি তবু একটু শেয়ার করলাম। তো আমি কেমনভাবে রান্না করে খাই সেটাই আপনার সঙ্গে আপনাদের মাঝে আমি শেয়ার করলাম।
তো দেখতে পাচ্ছেন ফিরে এসেছি পুরো 3 মিনিট পরে, আমার কিন্তু একদম গ্রেভি হয়ে গেছে। আর মশলা থেকে মাংস থেকে দেখতে পাচ্ছেন তেল ছেড়ে এসেছে। গ্যাসটা কিন্তু আমি আর জড়িতে পারছি না, যেহেতু আমার মশলা একদমই শুকিয়ে গেছে জল। তো এবার আমার মশলাটা পুড়ে যাবে, সেই কারণে গ্যাসটাকে এবার আস্তে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধু, আমার ছেলে কিন্তু ঘুম থেকে উঠেই টিভি চালাতে শুরু করে দিয়েছে। এখন যদিও 11টা বাজে, 11:30 বাজে, 11টা না সরি ভুল বললাম। তো আমার ছেলে ঘুম থেকে উঠে টিভি চালাতে শুরু করে দিয়েছে, ওর কার্টুন দেখা শুরু। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রেসিপি সম্পূর্ণ কমপ্লিট। তো প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো চলুন আজকের রেসিপিটা এই পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আর বন্ধু বান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, পর থেকে নতুন কোনো রেসিপি ফিরে আসবো। তো আজকে যাই, টাটা বাই, আল্লাহ হাফিজ। কেমন হয়েছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আপনাদের কমেন্টের অপেক্ষা থাকবো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাদের কিন্তু রেসিপি করতে উৎসাহ বাড়িয়ে দেয়। তো চলুন আজকে এই পর্যন্ত, টাটা।